বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানুষের জীবনে এমতো কিছু কাজ রহিয়াছে যেইগুলো কাজ করলে তার জীবনে আর্থিক অভাব অনাটন সংকটে দেখা দেয়, দারিদ্রতায় দেখা দেয়, অভাব পয়দা হয়ে থাকে। এমতো বিশেষ কিছু কাজের কথা আল্লামা জারনুজি আলাইহি রাহমা দরসে নিজামীর প্রসিদ্ধ কিতাব তালিমুল মুতাআল্লিম নামের গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। তার মধ্যে সর্বপ্রথম হল যে ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা বিযামবি ইউসিবুহু, অর্থাৎ মানুষ তার জীবনে গুনাহের কারণে হালাল রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। নাম্বার 2 হল ওয়াকাযা নাওমুস সুবহাতি ইয়ামনাউর রিজকা, ফজরের নামাজের পর ঘুমের কারণেও হালাল রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়, রিজিকের বারাকা শেষ হয়ে যায়। নাম্বার 3, ওয়াকাসরাতুন নাওম তুরিসুল ফাকরা, এমতভাবে অধিক পরিমাণে ঘুমাও অভাব পয়দা বা সৃষ্টি করে দেয়। নাম্বার 4, আল কিসবু ইউরিসুল ফাকরা, এমতভাবে মিথ্যা কথা বলাও অভাব সৃষ্টি করে দেয়। নাম্বার 5, ওয়ান নাওমু উরিয়ানা, উলঙ্গ অবস্থাতে ঘুমানো। নাম্বার 6, ওয়াল বাউলু উরিয়ানান, উলঙ্গ অবস্থাতে মূত্র ত্যাগ করা। নাম্বার 7, ওয়াল আকলু জুনুবান, অপবিত্র অবস্থাতে খাওয়া দাওয়া করা। নম্বর 8, ওয়া মুত্তাকিয়ান আলা জামবিন, কোনো এক দিকে হেলান দিয়ে খাওয়া দাওয়া করা। নম্বর 9, ওয়াত্তাহাউনু বিসুকাতিল মাইদাতি, দস্তরখানে পড়ে যাওয়া খাদ্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা। নম্বর 10, ওয়াহারকু কিশরিল বাসলি ওয়াসুমি, পেঁয়াজ বা রসুনের ছিলকা বা ছালকে পুড়ে দেওয়া। নম্বর 11, ওয়াকানসুল বাইতি বিল মিন্দিলি, রুমাল বা এমতো কোনো কাপড় দ্বারা ঘরকে ঝাড়ু দেওয়া। নম্বর 12, ওয়াকানসুল বাইত বিল লাইলি, রাত্রের বেলায় ঘরে ঝাড়ু দেওয়া। নম্বর 13, ওয়াতারকুল কুমামাতি ফিল বাইতি, ঘরে ঝাড়ু দেওয়ার পর ময়লা রেখে দেওয়া। নম্বর 14, ওয়াল মাশিউ কুদ্দামাল মাশাইখি, পীর মুর্শিদ বুজুর্গানে দিন তথা সম্মানিত ব্যক্তিদের আগে চলা। নম্বর 15, ওয়ানিদা উল আবাওয়াইন বি ইসমিহিমা, নিজের মাতা পিতার নাম ধরে ডাকা।
নম্বর 16, ওয়াল খিলালু বিকুল্লি খাশাবাতিন, যে কোনো জিনিস দিয়ে দাঁত খিলাল করা। নম্বর 17, ওয়াগাসলুল ইয়াদাইন বিত্তিনি ওয়াত্তুরাবি, কাদা মাটি বা শুকনা মাটি দিয়ে নিজের হাত পরিষ্কার করা। নম্বর 18, ওয়াল জুলুসু আলাল আতাবাতি, ঘরের চৌকাঠে বা সিঁড়িতে বসা। নম্বর 19, ওয়াল ইত্তিকাউ আলা আহাদি মিসরা আইল বাবি, দরওয়াজার কোনো পার্শ্বে হেলান দিয়ে বসা। নম্বর 20, ওয়াত্তাওয়াজ্জু ফিল মাবরাজি, পায়খানা বা এমতো কোনো অপবিত্র জায়গায় ওযু করা। নম্বর 21, ওয়াখিয়াতাতু সাওবি আলা বাদানিহি, কাপড় শরীরে থাকা অবস্থাতে সেলাই করা। নম্বর 22, ওয়াতাজফিফুল ওয়াজহি বিস-সাওবি, পরিধান করা কাপড় দিয়ে ভেজা মুখ সাফ করা বা মুসা। নম্বর 23, ওয়াতারকু বাইতিল আনকাবুতি ফিল বাইতি, মাকড়সার বাসা না ভাঙা রেখে দেওয়া। নম্বর 24, ওয়াত্তাহাবুনু বিসসালাতি, নামাজের ক্ষেত্রে অবহেলা বা সুস্তি কাহিনী করা। নম্বর 25, ওয়া ইসরাউল খুরুজ মিনাল মসজিদি বাদা সালাতিল ফজরি, ফজরের নামাজ আদায় করার পর মসজিদ থেকে তাড়াতাড়ি করে বাহির হয়ে যাওয়া। নম্বর 26, ওয়াল ইবতিকারু ফি যাহাবি ইলা সুকি, সকাল সকাল তাড়াতাড়ি করে বাজারে যাওয়া। নম্বর 27, ওয়াল ইবতাউ ফির রুজুই মিনহু, আবার বাজার থেকে ঘুরে আসার ক্ষেত্রে দেরি করে আসা। নম্বর 28, ওয়াশিরাউ কিসারাতিল খুবজি মিনাল ফুকারা ইস-সুওয়াল, ভিক্ষুক ফকিরদের কাছ থেকে রুটির টুকরা বা এমতো কোনো জিনিস ক্রয় করা। নম্বর 29, ওয়াদুআউ শাররি আলাল ওয়ালাদি, নিজের সন্তানের জন্য বদদোয়া করা। নম্বর 30, ওয়াতারকু তাখবিরিল আওয়ানি, বাসন পাত্র ঢেকে না রাখা। নম্বর 31, ওয়া ইতফাউস সিরাজি বিন নাফাসি, ফুৎকার দিয়ে চেরাগ বা মোমবাতি নিভানো। উনি বলেন, কুল্লু যালিকা ইউরিসুল ফাকরা উরিফা যালিকা বিল আসার, এমতো সকল জিনিসের দ্বারা অভাব সৃষ্টি হয়। আর এগুলো সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তথা সাহাবায়ে কেরাম এবং তাবেঈনে কেরামের বাণী থেকে সংগৃহীত।
নম্বর 32, ওয়াকাদাল কিতাবাতু বিকালামিন মাকুদিন, ভাঙ্গা কলম দিয়ে বাঁধার পর তার দ্বারা লেখা। নম্বর 33, ওয়াল ইমতিশাতু বিমুশতিন মুনকাসরিন, ভাঙ্গা চিরুনি দিয়ে মাথা বা দাড়ি আঁচড়ানো। নম্বর 34, ওয়াতারকু দুআই বিল খাইরি লিল ওয়ালিদাইনি, নিজের মাতা পিতার জন্য কল্যাণের দোয়া না করা। নম্বর 35, ওয়াতাম্মুমু কাঈদান, বসে পাগড়ি বাঁধা। নম্বর 36, ওয়াতাসারবুলু কাইমান, দাঁড়ানো অবস্থাতে পায়জামা পরিধান করা। নম্বর 37, ওয়াল বুখলু আনিল ফুকারাই, গরিব এতিম মিসকিনের দান খয়রাত করার বিষয়ে কার্পণ্য করা। নম্বর 38, ওয়াত তাকতিরু, প্রয়োজন থেকে কম খরচ করা। নম্বর 39, ওয়াল ইসরাফু, প্রয়োজন থেকে অধিক খরচ করা। নম্বর 40, ওয়াল কাসালু ওয়াত তাওয়ানি ওয়াত তাহাউনু ফিল উমুরি, নিজের কাজে অবহেলা, সুস্থি এবং অলসতা করা। কুল্লু যালিকা ইউরিসুল ফাকরা, উনি বলেন এমতো সকল জিনিসে অভাব, অনাটন এবং আর্থিক সংকট পয়দা করে।